Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। গাইস, আজকের ভিডিওর প্রথমেই টেস্ট করা হবে তোমরা কতটা বুদ্ধিমান। তো স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে একটি লোকের খুন হয়েছে। এই লোকটির 3টি গার্লফ্রেন্ড ছিল। লোকটির খুনের ঘটনা শোনার পর ঘটনাস্থলে এই 3টি গার্লফ্রেন্ডই হাজির হয়। এখন তোমরা নিজের মাথায় বুদ্ধি খাটিয়ে বলো তো যে এই 3টি গার্লফ্রেন্ডের মধ্যে কে এই লোকটির খুন করেছে? আর এর উত্তরটি ভাবার জন্য তুমি 5 সেকেন্ড সময় পাচ্ছ। তো গাইস, তোমাদের সময় শেষ। তোমরা যারা খুনিকে ধরতে পেরেছো তোমরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। তো চলো, যারা উত্তরটি পারোনি দেখে নাও। এখানে 2 নম্বরের যে গার্লফ্রেন্ডটি রয়েছে সে আসলে খুনি। তোমরা যদি ভিডিওটিতে ছবিটিকে ভালো করে দেখো তাহলেই দেখতে পাবে যে তার প্যান্টের মধ্যে আস্ত ব্লাড লেগে আছে। সুতরাং এর থেকে প্রমাণ হচ্ছে যে এই 2 নম্বরের গার্লফ্রেন্ডটি হচ্ছে এই লোকটির খুনি। এবার আমরা চলে যাব নেক্সট রাউন্ডে। এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছ একটি বক্স রয়েছে, আর এই বক্সের মধ্যে অনেকগুলো অক্ষর, বাট এই বক্সটির মধ্যেই একটি ঋতুর নাম লেখা আছে, যেটা পাশাপাশিও হতে পারে, কোনাকুনিও হতে পারে বা ওপর নিচেও হতে পারে। সো তোমরা খুঁজে বের করো যে এখানে কোথায় একটি বাংলা ঋতুর নাম লেখা আছে। কি ফ্রেন্ড, বাংলা ঋতুটির নাম কি তোমরা খুঁজে পেয়েছো? এই দেখো, এখানে যে ঋতুটি রয়েছে সেটা হচ্ছে শরৎকাল, যেটা লেখা ছিল কোনাকুনি ভাবে। তো ফ্রেন্ড, যারা আগে এই ঋতুটিকে দেখতে পেয়েছো তোমরা কমেন্ট করো। এবার দেখো এখানে অনেকগুলো এক্স লেখা আছে, বাট মজার প্রশ্ন হলো এটাই যে এই এক্স এর মধ্যে একটি ওয়াই আছে। তো ফ্রেন্ড, তোমরা এবার খুঁজে বের করো এখানে কোথায় ওয়াই আছে। কি গাইস, তোমরা কি ওয়াই অ্যালফাবেটটি খুঁজে পেয়েছো? এই দেখো, এই ওয়াই অ্যালফাবেটটি ছিল এইখানে। যারা এই ওয়াই অ্যালফাবেটটি আগেই দেখতে পেয়েছো তোমরা এবার লাইক করে দাও, কারণ তোমাদের চোখের পাওয়ার একদম হেলদি আছে। নেক্সট এখানে দুটো ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখন এই দুটো ছবিকে যুক্ত করে একটি অসুখের নাম কমেন্ট করো।
তো গাইজ, এখানে প্রথমে লেখা আছে গয়াকারে গা, আর এটা হচ্ছে জ্বর। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে সবজিটির নাম হয়ে যাবে গাজর। এবার তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে একটি চকলেটের নাম কি হবে? কি ফ্রেন্ড, পারলে চকলেটের নাম? এটা কিন্তু খুবই সিম্পল অ্যান্সার ছিল। তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখছো সেটা একটি পার্কের ছবি, সুতরাং এখানে চকলেটটির নাম হয়ে যাবে পার্ক। এবার নেক্সট তোমরা এখানে দেখতে পাচ্ছ পরপর পাঁচটি ছবি রয়েছে। এখন এই পাঁচটি ছবিকে যুক্ত করে একটি শব্দ তৈরি হবে। তো তোমরা কি বলতে পারবে যে এই পাঁচটি ছবিকে যুক্ত করে এখানে শব্দটি কি হবে? তো ফ্রেন্ড, এখানে দেখতেই পাচ্ছ প্রথমে পরপর দেওয়া আছে সিসি এবং এটা হচ্ছে কে, আর 4 নম্বরে হচ্ছে মে, আর সবার শেষে রা। তাহলে চারটি ছবিকে যুক্ত করে এখানে জিনিসটির নাম হয়ে যাচ্ছে সিসি ক্যামেরা। চলো তাহলে নেক্সট তোমরা আরো তিনটি পিকচারকে ভালো করে দেখো। এবার এই তিনটি পিকচারকে যোগ করে বলো এখানে আরো একটি শব্দ কি তৈরি হবে। তো গাইস, আমি জানি এই ছবির ধাঁধাটির অ্যান্সার তোমরা দিতে পেরে গেছো, তাহলে লাইক করে অ্যান্সারটি আমাকে কমেন্ট করো। আর এবার তোমরা উত্তরটি দেখে নাও। দেখো প্রথমে লেখা আছে রি, আর এটা হচ্ছে 4, আর সবার শেষে জ। তাহলে তিনটি পিকচারকে যুক্ত করে এখানে শব্দটি তৈরি হয়ে যাবে রিচার্জ। এবারে ফাঁকা করে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি ফুলের নাম কি হবে? কি গাইস, পারলে ফুলটির নাম? এটা খুবই সিম্পল অ্যান্সার ছিল। দেখো এই ফাঁকা ঘরে যদি সঠিক অক্ষর র বসানো হয় তাহলে এখানে ফুলটির নাম হয়ে যাবে করবি। উত্তরটি যদি তোমরা পেরে থাকো তাহলে লাইক করো এবং কমেন্টে ফুলটির নাম আমাকে লিখে দাও।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.